গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছি বাজারে। আর আজকে হচ্ছে নেব এক সপ্তাহ খানেকের মতো বাজার, কারণ মেয়ের এক্সাম শুরু হয়ে যাচ্ছে। কালকের থেকে মেয়ের এক্সাম শুরু, আর আজকে রবিবার। তো রবিবার দিন বাজারে গেলাম, ভাবলাম যে বাজার থেকে নিয়ে আসি যা যা লাগবে আর কি, কারণ মেয়ের এক্সাম শুরু হয়ে গেলে 6 দিনই পরীক্ষা আছে টানা, আবার সামনের রোববারে ছুটি, তাছাড়া আর ছুটি নেই। তো একদম সিরিয়াল পরীক্ষা, সকাল সকাল রান্না করে মেয়েকে নিয়ে যেতে হবে আর পড়তেও বসাতে হবে, তার জন্যই আর কি বাজার নিয়ে এসেছি। এখন বাজারগুলো সব গুছিয়ে রাখবো। আর মাঝে হচ্ছে মাছ নিয়ে এসেছি আজকে, আর মাঝে লাগলে পরে পরে মাংস বা কিছু আরও মাছ টাছ সেটা গিয়ে তোমাদের দাদাভাই নিয়ে আসবে, আর অত ঝামেলা করা যায় না পরীক্ষার সময়। তারপর বাজার থেকে এসে সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি করে নিলাম একটু চা। আর শুটকি মাছও নিয়ে এসে রেখেছি আর কি স্টকে, যে যেদিন মাছ রান্না হবে তো মাছ হবে, না হলে শুটকি মাছও করা যাবে আর কি। আর এদিকে দেখো মেয়ে ভাত টাত খেয়ে নিয়েছে, এখন হচ্ছে খাচ্ছে রসমালাই। ওর জ্যাঠাই নিয়ে এসেছিলো রসমালাই, তো সেটাই খাচ্ছে।
ঢাকনাটাও চাটতেছে।
কি এটা মিষ্টি খাইতো। তো তোমাদের জন্য খাও। খাবা তোমরা? খাও, আমি জানি।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তারপর চলে আসলাম এদিকে মাছটা ধুয়ে রেখেছি, এটা টিফিন বক্সে করে রেখে দেবো, আর একদিন রান্না করা যাবে। এখানে মাছের মাথাও আছে আর মাছও। আর এখানে আজকে মাছগুলো সব লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর এদিকে দেখো ফুলকপি সেদ্ধ করে রেখেছি আর আলু সেদ্ধ করে রেখেছি। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, আর পালং শাক আর ডাল, এতটুকুই বাস আজকে রান্না বান্না। তো রান্না বান্নার অর্ধেক রেডি করে চলে আসলাম। ঘরের মানে লেপটা বের করে রেখেছি দুদিন হলো, তো ও আর লাগানো হচ্ছিলো না, তাই আর কি গায়ে দেওয়া হচ্ছিলো না। আর আমাদের এখানে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, এখন ব্ল্যাঙ্কেটে হচ্ছে না, এখন লেপ বের করতে হবে, তাই লেপটা বের করে রোদ্রে দিয়ে রেখেছিলাম। আর এখন ও আর ভরিয়ে নিচ্ছি। আর একা একা মানে ঢুকিয়ে তারপর দেখি উল্টো হয়ে আছে, তারপর মাকে ডাক দিলাম, মা আবার এসে পরে ঠিক করে দিল। তো এখন আমার ওয়ার ভরাও কমপ্লিট হয়ে গেছে। আর বিছানাটা এলোমেলো হয়ে আছে দেখতেই পাচ্ছ। এখন বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর আবার রান্নাঘরে যাব, রান্না কিন্তু এখনও বাকি। আজকে প্রচুর দেরি হয়ে গেছে। তারপর কাকিরা আসলো, কাকিরা একটা দরকারেই এসেছিলো। কাকি বলেছিল আমাকে যেতে, তো আমার তো সম্ভব হলো না, তাই কাকিকে বললাম যে তুমি চলে আসো, তাই কাকি চলে আসলো আর কি।
দুপুরবেলা কোন ভূতে চা খায়? 3টা বাজে, কোন ভূতে চা খায়?
হ্যাঁ হ্যাঁ, একজন খাচ্ছে ভাত, দুপুরে ভাত খাওয়া হয়ে যাচ্ছে, আর আমরা এদিকে চা খাচ্ছি। আমাদের মতো পাবলিকই পারে চা খাইতে না দুপুরবেলা।
আমার তো ভালো লাগে।
কয়টা বাজে এখন? 3টা মনে হয় বাজে না?
আমার চায়ের কোনো টাইম নাই, আমার সবসময় ভালো লাগে।
সাড়ে 3টা বাজে,
কয়টা বাজে?
3টা বাজে।
3টা বাজে, 2টা 51। 3টার সময় আমরা চা খাচ্ছি। তুমি কিছু বলবা?
কিচ্ছু বলার নাই।
কিছু
তোমাদের পাগলা দেখে
কিচ্ছু বলার নাই।
ওইসব লোকের সাথে আমি কথা বলি না।
না বলাই ভালো, খাও।
এই মানুষদের আমি ঘৃণা করি।
না, বিকালের টিফিন আমাদের টাইম মতো হয় না।
বলে না, যারা দুপুরবেলা চা খায় তাদের আমি ঘৃণা করি।
হ্যাঁ
দুপুরে চা খাই তাই কি হয়েছে, বিকালে খাওয়া টাইম মতো।
তাহলে
দিদি, কালকে তোমার পরীক্ষা না? ও তো দিদি, দিদি, কালকে তোমার পরীক্ষা না?
কত আদর করতেছে দিদিকে, দিদিকে কত আদর করতেছে ভাই। আমাকে একটু আদর করবি না?
হুম?
আমাকে একটু আদর করবি না? করবা? বলে বাবালে। দিদি দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছে, আর এদিকে ভাই দেখো এসে আদর করে তুলছে দিদিকে আর কি। দিদির পরীক্ষা আছে তাই মনে করিয়ে দিচ্ছে যে পরীক্ষা ওঠ। তো আজকের ভিডিও ভাই বোনের ভালোবাসা দিয়ে শেষ করলাম। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।